গোপন সংবাদের ভিত্তিতে রাজধানী আগরতলা চন্দ্রপুর এলাকা থেকে নাগাল্যান্ডে রেজিস্ট্রেশনকৃত এল জিরো ওয়ান কে এইট ওয়ান নাইন সেভেন নম্বরের একটি বারো চাকার লরি থেকে পঞ্চান্ন কেজি গাঁজা আটক করল আগরতলা পূর্ব থানার পুলিশ গাড়ি থেকে আগরতলা চন্দ্রপুর এলাকায় আটক করে কলেজ টিলা ফাঁড়ির আউটপোস্টে নিয়ে আসে পুলিশ সেখানে গাড়িটিকে তল্লাশি চালিয়ে গাড়িটির গোপন চেম্বার থেকে পঁয়তাল্লিশটি প্যাকেটে পঞ্চান্ন কেজি গাঁজা উদ্ধার হয় যার কালোবাজারে আনুমানিক মূল্য সত্তর লক্ষ টাকা বলে জানিয়েছে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে সাথে গাড়ির চালক মিঠুন কর্মকারকে আটক করেছে পুলিশ তার বাড়ি আগরতলা রামনগর এলাকায় প্রাথমিক জজগাশাবাদে গাড়ির চালক স্বীকার করেছে গাজাগুড়ি আগরতলা থেকে মেঘালয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল পুলিশ এই ব্যাপারে একটি এনডিপিএস আইনে মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে রাজধানী শহরের বুকে গাঁজা আটককে কেন্দ্র করে জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে জানান तो अकॉर्डिंगली हम लोगों ने नाका लगा के गाड़ी को सीज किया है उसके बाद एक्चुअली गाड़ी खाली था उसको एक फॉल्स चेंबर बना के इन लोगों ने ये चुका के रखा था तो ये मैकेनिक को बुला के ओपन करके हमने आ, 45 पैकेट्स गांजा मिला है टोटल इसका वेट आ, 355 फिफ्टी फाइव है इसका मार्केट वैल्यू अप्रॉक्सीमेटली 70 लाख है उसका ड्राइवर मिथुन कर्माकर है थर्टी थ्री ईयर ओल्ड है आ, उसका कहने का अभी प्रिलिनरी इंक्वायरी में वो बोल रहा है कि वो मेघालय लेके जा रहा था लेकिन इसको फर्दर वेरिफिकेशन करना पड़ेगा ये कहाँ से लोड हुआ और कहाँ जा रहा था और इसका रिसीवर कौन है ये सब हम लोग अभी इसको रिमांड में लेके पूरा डिटेल्स